আছে, আপনি এই জায়গায় এই বিষয়গুলো চালু করেছেন, আমার তো মাথায় খেলে না। বন্ধু, আমার কথাগুলো শোনার পরে কেউ রাগ করবেন না, মন খারাপ করবেন না, কেউ রাজনীতির ট্যাগ লাগাবেন না। আপনি যে জিনিসটা বুঝবেন না, আপনি ওটা আমাকে প্রশ্ন করেন, আমি বোঝানোর জন্য এই চেয়ারের মধ্যে বসেছি। আপনি এখানে আমার সামনে দাঁড়িয়ে কিছু বলতে পারবেন না, কিন্তু আগামীকাল বা এখন চারতলে বসে বসে গল্প করবেন, আমার নামে বদনাম করবেন, হবে না। যেটা বোঝেন না ওইটা আমাকে বলেন, আমি আপনাকে বোঝাচ্ছি। আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই স্পষ্ট ভাষা অনুসারে, সাদা মনে, যেই লোকটা ইসলাম এবং কোরআন মানতে পারে না, কোরআনের ব্যাপারে আল্লাহর কত চমৎকার ব্যাখ্যা, এ কোরআনের ডান থেকে বাম থেকে ওপর থেকে নিচ পর্যন্ত, বিসমিল্লাহর বা থেকে সূরা নাসের সিন পর্যন্ত কোন মানুষের রচিত কথা আছে? কথা বলা লাগবে। কেউ কোনোদিন কথা ঢুকাতে পারবে? ইসলাম সম্পর্কে আল্লাহর স্পষ্ট ব্যাখ্যা, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, আমার কাছে গ্রহণযোগ্য মনোনীত একখানা ধর্ম, তার নাম, সবাইকে বলা লাগবে। এখানে যারা আলেম বসে আছে জিজ্ঞাসা করে দেখেন, দিনের আগে আল্লাহ আলিফ লাম শব্দ দিয়েছে, ইন্নাদ-দীনা, আল্লাহ নির্দিষ্ট করে বলছে একটা মাত্র ধর্ম আমার কাছে, তার নাম ইসলাম। পার্শ্ববর্তী যদি অন্য কোন ধর্মের মানুষ বসে থাকেন, আমার এই কথাটায় রাগ করবেন না, মন খারাপ করবেন না। আমি আপনার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছি না। আপনার ধর্ম আপনার কাছে, আমার ধর্ম আমার কাছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আপনার ধর্ম আপনি পালন করেন, আমার ধর্ম আমি পালন করব। লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি, কাটাকাটি, হানাহানি হবে না। এটা নিয়ে কোনো মতনৈক্য তৈরি করা যাবে না। ব্রেন বুদ্ধির বিচার যিনি মরণের পরে করবেন তিনি কে? ইয়াউমা লা তামলিকু নাফসুল লি নাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ। সূরা ইনফিতার 82 নাম্বার সূরা 30 নাম্বার পারার আয়াতের শেষের আয়াতের ব্যাখ্যা আপনি ভালো করে মিলিয়ে বাড়ি যান। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দান এমন একটা ময়দান, কারো কোনো পাওয়ারগিরি, নেতাগিরি, সামসাগিরি কোনো কিছু চলবে না। ওই বিচারের মাঠে আমি আল্লাহ যাকে কথা বলার অনুমতি দেব, সুপারিশ করার অনুমতি দেব, শুধু সে কথা বলতে পারবে। এ ব্যতীত কেউ ওই ময়দানের মধ্যে দাঁড়িয়ে কথা বলতে পারবে না। এ সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন, জোর হলো না।
বাস্তবতার আলোকে আজ আপনি মেলান, আমার বাংলাদেশে এই নিয়ম নীতিগুলো চলে, এই জন্য আমি বিষয়টা আপনার সামনে উপস্থাপন করছি। ইসলাম অনুসারে দল করতে পারলেন না, রাজনীতি করতে পারলেন না, সমাজনীতি করতে পারলেন না, জীবনের কোন জায়গায় ইসলামী হুকুমাত মানতে পারলেন না, রসুলের আদর্শগুলো আপনি একটাও ধারণ করতে পারলেন না। একথা বলে না কেন? অথচ আপনি মরে যান, আল্লাহ তার রসুলের দলে উঠিয়ে দিয়ে আমরা বাড়ি চলে আসি। আস্তে করে মরে যাচ্ছেন, আপনার লাশের পাশে বসে বসে কোরআন পড়ছেন। খোদার কসম করে বলছি, এই পৃথিবীর ময়দানে আল্লাহ কোরআন নাজিল করেছে জিন্দা মানুষদের জন্য, কোনো মরা মানুষের জন্য না। আপনার আমার মুখস্থ দলিল দিলে হবে না, কোরআনকে জিজ্ঞাসা করিও, কোরআন তুমি বলে দাও তো দেখি এ ব্যাপারে কোনো জবাব, কোনো বক্তব্য আছে কিনা। 1500 বছর আগে কোরআনুল কারিমের মধ্যে যিনি স্পষ্ট ব্যাখ্যা নোট করেছে, সূরা নাহল 16 নাম্বার সূরা 14 নাম্বার পারার 44 নাম্বার আয়াতের শেষের অংশ, আল্লাহ পাক বলেন লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, বলেন না আল্লাহু আকবার। আমার এই জিকির নামক কোরআন আমি স্পষ্ট করে নাজিল করেছি দুনিয়ার মানুষদের জন্য, এই কারণে তারা যেন কোরআনের স্পষ্ট ব্যাখ্যা, স্পষ্ট বাণী, স্পষ্ট তথ্যগুলো শোনার পর পরে চিন্তা ভাবনা করতে পারে। এখানে যারা জ্ঞান নিয়ে বসে আছেন, যাদের মাথার মধ্যে জ্ঞান বুদ্ধি আছে, যারা বিবেকবান মানুষ বসে আছে, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, ভালো করে বুঝে শুনে উত্তর দেবে। এ পৃথিবীতে মানুষ চিন্তা ভাবনা করতে পারে কখন? মরার আগে না পরে? আরো জোরে, জোর হলো না? অবশ্যই অবশ্যই আমরা সবাই এক বাক্যেই জবাব দেব, লোকটা জীবিত থাকতে চিন্তা ভাবনা করতে পারবে, ওর আকাঙ্ক্ষা তৈরি হবে, আমার ঘর করা লাগবে, বাড়ি করা লাগবে, ক্ষমতা নেওয়া লাগবে, টাকা পয়সা নেওয়া লাগবে, সন্তানকে বিয়ে দেওয়া লাগবে, মেয়েকে বিয়ে দেওয়া লাগবে। কথা বলে না কেন? রসুল এই মানুষের চাহিদা সম্পর্কে হাদিসে পর্যন্ত ডাক দিয়ে বলেছে, বানি আদমের চাহিদা, বানি আদমের আকাঙ্ক্ষা, বানি আদমের চাওয়া পাওয়া কবরের মাটি ছাড়া অন্য কোনো কিছু দিয়ে ভরবে না। এখানে আমরা সবাই সুন্দর করে এক বাক্যে জবাব দিয়ে শিওর হয়েছি, একমত হয়েছি, এ পৃথিবীর ময়দানে মানুষ চিন্তা ভাবনা করতে পারে মারা যাওয়ার আগে, মরে যাওয়ার পরে আর চিন্তা ভাবনা করতে পারে না।
অথচ আমি আপনার জীবনে দেখতে পাচ্ছি আপনি কোরআন মানতে পারেন না, ইসলাম মানতে পারেন না, মুমিন ইমানদারের কাতারে আসতে পারেন না, অথচ আপনার লাশের পাশে বসে কোরআন কেন পড়া হয়? What is this? কেন? যুব সমাজ এই মাহফিলের আঞ্জাম দিয়েছে, টাকা পয়সা খরচ করে আপনাকে এতটুকুনে মেসেজ, এতটুকুনে বাণী বক্তব্য জানাতে চাই। এই পৃথিবীর ময়দানে আল্লাহর ব্যাখ্যা সূরা হাশরের 18 নম্বর আয়াত অনুসারে বলছি, এনাদের উদ্দেশ্য। আল্লাহ বলছেন কদ্দামাত লিগাদ তাত্তাকুল্লাহ, বলেন না আল্লাহু আকবার। বান্দা তুমি আমাকে ভয় করো, আগামীকাল তথা কিয়ামতের মাঠে যে দাঁড়াবা, এর জন্য কি পুঁজি দুনিয়ার থেকে তুমি অর্জন করছো? কি নিয়ে দাঁড়াবা আমার সামনে? কি নিয়ে যাচ্ছ তুমি? কোন রাস্তায় আছো? কোন পথে আছো? আপনি কি নিয়ে দাঁড়াবেন বলেন তো আল্লাহর সামনে? আপনার তো এতটুকুনও ভয় হয় না যে আমি আগামী কালকের জন্য কি পুঁজি, কি রুজি রুটি জোগাড় করছি? সব মুফাসসির আয়াতটার ব্যাপারে একমত, ফতোয়া দিয়েছে, ব্যাখ্যা দিয়েছে, ইয়াউমাল কিয়ামা, ইয়াউমাল কিয়ামা, আগামীকাল বলতে আল্লাহ কিয়ামতের ময়দান বুঝিয়েছে। অথচ আজ আমাদের কোনো চিন্তা নেই, আমাদের কোনো ভাবনা নেই। আমরা একাধারে জমিনে লেলিন কালমাসের আদর্শ গ্রহণ করছি, মানব রচিত বিধানগুলো কায়েমের জন্য লাফালাফি করছি। আল্লাহ ও তার রসুলের রেখে যাওয়া কোরআন দিন এটা কায়েমের পক্ষে আজ পর্যন্ত মুসলমান দাবি করার পরেও অনেক মানুষের ভূমিকা জিরো। আপনি এই কথাটুকুনে রাজনীতির আবার গন্ধ শুকিয়ে না। আমি আপনাকে কোরআনের ব্যাখ্যা অনুসারে দলিল দিচ্ছি, এই পৃথিবীর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে জানিয়েছে। আপনি পড়তেও পারেন না, কোরআন মানতেও পারেন না, আপনি কোন পথে আছে? আমরা কষ্ট করে পড়াশোনা করে, খেয়ে না খেয়ে, একাধারে রিসার্চ করে, গবেষণা করে আপনার মাঝে এসে যখন অ্যাডভার্টাইজ করি কোরআনের তালিম, কোরআনের দাওয়াত দে, আপনি কেন রেগে যান? এটা তো আলমগীর হোসেন বিপ্লবীর উপরে একা প্রচার করা ফরজ না, এনার উপরে ফরজ না, সিরাজুল ভাইয়ের উপরে ফরজ না, সবার উপরে ফরজ। রসুল বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগু বহু বচন শব্দ, এটা এক বচন না। রসুল বললেন তোমরা সবাই মিলে প্রচার করো আন্নি, আমার পক্ষ হতে একটা হাদিস হোক, একটা ব্যাখ্যা হোক, যতটুকু জানেন এতটুকু না আপনাকে প্রচার করা লাগবে। অথচ আজ আমরা বিড়ি টেনে দিন পার করে দেই, গাঁজা খেতে খেতে দিন পার করে দে, এক কথা বলে না কেন? মৌলবীরা যখন এসে কোরআন এবং হাদিসের আলোকে সমাজ গঠন করতে বলে, দেশ চালাতে বলে, তখন এই দেশের ট্যাবলেট খোর, গাঁজাখোর, বিড়ি খোরেরা হিসাব করে মেলাবেন, হুজুরকে রাজাকার, মৌলবাদী, জঙ্গি বলে গালি দেয়। আপনার এই আকীদা পাল্টান, এই ভ্রান্ত ধারণা পাল্টান। আমি আপনাকে ডাকছি, ইসলাম এবং কোরআনের পথে ফিরে আসেন। এটা সহজ পথ, এটা সোজা পথ। আর আপনি যে পথ, আপনি যে মত, আপনি যে নিয়ম নীতি গ্রহণ করছেন, এটা বাঁকা পথ। আমাদের জীবনের অবস্থা দাঁড়িয়েছে ঠিক এই রকম। একটা সাপ আর একটা ব্যাঙ, দুইজনার মাঝে ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়েছিল। কোন একটা জায়গার মধ্যে দুই বন্ধু আলাপচারিতায় ব্যস্ত ছিলেন। হঠাৎ করে ব্যাঙ ডাক দিয়ে বলছে, বন্ধু সাপ, তোমার একটা জাতিগত স্বভাব আমার কাছে খারাপ লাগে। সাপের মুখে কথা শোনা মাত্রই ব্যাঙ, ব্যাঙের মুখে কথাটা শোনা মাত্রই সাপ রেগে গিয়েছে, ডাক দিয়ে বলছে, তোর এতদিনের বন্ধুত্ব আমার সঙ্গে, আর আমার জাতিগত স্বভাব এতদিন বললি না কেন? আজকে হঠাৎ করে কথা তুই কেন বলবি? বল দেখি, আমার কি জাতিগত স্বভাব তোর কাছে খারাপ লাগে? বলছে, বন্ধু, তুমি যখন রাস্তা চলো, কোনো জায়গায় যখন যাও, আমি তো মিলিয়ে দেখি তুমি আঁকা বাঁকা হয়ে যাও। কেন, সোজা হয়ে চলতে কি হয় তোমার? ইতিহাস সাক্ষী, পৃথিবীতে সাপ কোনোদিন সোজায় চলতে পারে? আরো জোরে বলে। সাপের মেজাজ গরম, বেটা, তাহলে তোর কথা এইটা, তুই তো আমাকে অপমান করলি করলি, সাথে আমার 14 গোষ্ঠী যা আছে সবগুলোরই ধুয়ে দিলি। একটা বিষয় দেখবেন, সাপ যখন রেগে যায়, ও কিন্তু ফানা উঁচু করে ছোবল মারার জন্য। সাথে সাথে ও ফানা উঁচু করেছে, সাপকে ছোবল মারবে। ব্যাঙ জীবন বাঁচানোর তাগিদে দৌড়াচ্ছে, কেমন করে এর হাত থেকে বাঁচা যায়, পিছনে তাড়া করছে। কিছু দূর যাওয়ার পর পর একটা পুষ্করিণী, একটা পুকুর পেয়েছে। ব্যাঙ নিজের জীবন বাঁচানোর জন্য ওই জায়গায় লাফ দিয়ে সুন্দরভাবে আত্মগোপনে চলে গিয়েছে। সাপ উপরে দাঁড়িয়ে ফ ফ করে আওয়াজ দেয়। পাশ দিয়ে যাচ্ছিল এক রাখাল গরু সারিয়ে হাতে লাঠি নিয়ে, তাকিয়ে দেখে সাপ একেবারে আচ্চা মারা মেরে সোজা করে রেখেছে। ব্যাঙ পানির থেকে ওঠার পরে ডাক দিয়ে বলছে, বন্ধু, তোরে কত করে বললাম সোজা হয়ে চল, সোজা হয়ে চল, কিন্তু তুই তো আমার কথা শুনলি না। মরার পরে তো তুমি ঠিকই সোজা হয়ে গেলে। এই সোজা হওয়াতে লাভ আছে? আরো জোরে। না, কোনো লাভ নেই।
কারণ ও মরার পরে সোজা হয়ে গিয়েছে, একেবারে টনটনা। ঠিক আপনার ক্ষেত্রেও এই রকম, সারা জীবন আপনি আঁকা বাঁকা শিরিক বেদাতের, অন্যায় অবিচারের, মানুষ হত্যার, দুর্নীতি, চিটারি, বাটপারির রাস্তা বেছে নিয়ে চলছেন। মাওলানা মসজিদের মেম্বার থেকে শুরু করে, ওয়াজের মাঠ থেকে শুরু করে, সেমিনার থেকে শুরু করে আপনাকে কত কায়দায় বুঝিয়েছে, আপনি ইসলাম এবং কোরআনের সহজ পথ আঁকড়িয়ে ধরেন, মেনে নেন। আপনি মানলেন না, কথা বলেন না কেন? এবার আপনি যখন আস্তে করে স্ট্রোক করে মরে যান, তখন আপনার লাশের পাশে কোরআন পড়লেও যা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে লাশ রাখলেও যা, না রাখলেও তা, দুইটাই সমান। সুতরাং আপনার জীবন আপনি পরিবর্তন করে নেন, আপনি ফিরে আসেন ইসলাম এবং কোরআনের সঠিক ছায়াতলের পথে। আমি আবারও বলছি, কোরআন আল্লাহ জিন্দা মানুষকে দিয়েছে চিন্তা ভাবনা করার জন্য। এবার একটা ছোট্ট আয়াত বলছি, আপনার মাথায় আমি চিন্তার খোরাক দিতে চাই। আল্লাহ বলছেন, "ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু।" বলেন না আল্লাহু আকবার। সূরা আলে ইমরান 3 নাম্বার সূরা 4 নাম্বার পারার 85 নাম্বার আয়াতের ব্যাখ্যা অনুসারে বলছি। আজ অনেক মানুষ দেখেন এই আয়াতের বিরুদ্ধে গিয়ে জীবন চালাচ্ছে। আল্লাহ পাক বলেন, আমার মনোনীত ইসলাম এবং কোরআন মাইনাস করে যারা ব্যক্তি চালাবে, যারা পরিবার চালাবে, যারা সমাজ চালাবে, যারা রাজনীতি করবে, অর্থনীতি করবে, ফালান ইউকবালা মিনহু, ওরে একটাও যিনি কবুল করে না, তিনি কে? ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এই লোকটা তো কিয়ামতে ক্ষতিগ্রস্তের কাতারে দাঁড়াবে। ও বাংলার মুসলমান, আপনি তো আন্দাজি আলেমদের, টুপিওয়ালাদের, আপনার মসজিদের মুয়াজ্জিন, ইমাম, খতিবদেরকে শত্রু ভাবেন। খোদার কসম করে বলছি, এরা একটাও আপনার শত্রু না, বরং এরা আপনার বন্ধু। এরা কোরআন হাদিস পড়ার পরে মিলিয়ে দেখছে, আপনি যে রাস্তা ধরেছেন, আপনি যে পথে আছেন, এই পথটা শয়তানের পথ। প্রত্যেকটা নবী রাসূলের দাওয়াত ছিল এইটাই, আনিবুদুল্লাহ, জমিনের ময়দানে একমাত্র হুকুম, আইন, ইবাদত চলবে কার? আরো জোরে। কোথায় দলিল? সূরা নাহল 16 নাম্বার সূরা, 14 নাম্বার পারার 36 নাম্বার আয়াত মেলান। সব নবী রাসূলের দাওয়াত ছিল একটাই, জমিন যার, জমিনে একমাত্র হুকুম চলবে কার? আরো জোরে।
বাংলাদেশে আমাদের মাঝে কিছু টুপিওয়ালা ইদানিং তৈরি হয়ে গিয়েছে, আপনি মেলাবেন। ওরা ইবাদত বলতে শুধু ব্যাখ্যা দেবে ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সেই জন্মের পর থেকে শুনছেন সূরা জারিয়াতের এই 56 নম্বর আয়াত। ওরা জাতিকে বোঝায় নামাজ, রোজা, হজ, যাকাত এতটুকু ইবাদত, এক কথা বলে না, অথচ একটা বারও জবান দিয়ে বলে না এই পৃথিবীর ময়দানে নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, ঠিক তেমনি কোরআন দিয়ে জীবনের প্রত্যেকটা সেকেন্ড, জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে পরিচালনা করা, কোরআনের রাষ্ট্র গঠন করা নামাজ রোজার মতো ফরজ ইবাদত। এটা বলেই না। যেখানে সব নবী রাসূলের দাওয়াত কয়টা ছিল ভাই? বলেন বলেন, একটা। আলালাহুল খুলক ওয়ালা, সৃষ্টি যার, জমিনে একমাত্র আইন হুকুম চলবে কার? আরো জোরে। ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। নবী আইন বানানোর অধিকার ক্ষমতা আমি আল্লাহ কারো হাতে দেই নাই। এ ওয়াজ করেছেন কে? আমি ভালো করে জানি নবী, আমি যদি কাউকে আইন বানানোর অধিকার ক্ষমতা দিতাম, ও হয় নিজের ব্যক্তি স্বার্থে, না হয় নিজের স্বার্থে, নিজের দলের স্বার্থে, নিজের নেতা নেত্রীর স্বার্থে দেখে দেখে আইন বানাতো। এজন্য আমি আইন অধিকার এটা বানানোর ক্ষমতা কারো হাতে দেই নাই, আমি নিজের হাতে নিয়েছি, নিজে আইন বানিয়েছি। আল্লাহর এই জমিনে আল্লাহর একটা আইন যদি আমরা কায়েম করতে ভূমিকা রাখতে পারতাম, এই জমিনের ময়দানে আল্লাহর দেওয়া আইন নিয়ম নীতিগুলো যদি আমরা বাস্তবায়ন করে একাধারে জীবনটা পরিচালনা করতে পারতাম, খোদার কসম এ জমিনে এত দুর্নীতি, চিটারি, বাটপারি, অন্যায়, অবিচার দেখা যেত না। আপনি আসেন না আল্লাহর আইনের দেখি। আল্লাহর আইন চমৎকার। ফাকতাউ আইদিয়াহুমা, চোর মহিলা হোক পুরুষ হোক যেই হোক না কেন ধরা পড়েছে, চুরি যদি অভাবে না হয়ে স্বভাবে হয়, কোরআন বলছে ওর হাত কেটে দাও। বাইতুল মুকাররমের গেটের সামনে সব মিডিয়াগুলোকে সামনে নিয়ে আমার দেশে একটা এরকম চোরের যদি হাত কেটে বিচার কার্যকর করা হতো, এদেশে আগামীতে আর কেউ কোনোদিন দেশের 10টা টাকাও চুরি করার সাহস পেত না। আমার দেশে রাস্তার বাজেট হয়, জনগণের ত্রাণের টাকা আসে, চাউল আসে, সব নেতাদের ঘরের খাটের নিচে পাওয়া যায়, এগুলো নড়াইলে পাওয়া যায় না।
বাংলাদেশে আজ ভয়াবহ আকার ধারণ করেছে পরকীয়া প্রেম। এগুলো নড়াইলে হয় না? পরকীয়া প্রেম যে সমাজে বেশি, ওই সমাজে জেনা ব্যভিচার বেশি। কথা বলে না কেন? অবৈধ মেলামেশা বেশি। নাম দিয়েছে শিশু পার্ক, গিয়ে দেখবেন ওরে আল্লাহ, একটাও শিশু নেই, সব শিশুর খালারা আর খালুরা। কি আশ্চর্য কাণ্ড গো, একটু খোঁজ নিয়ে দেখেন তো। শিশু পার্ক, অথচ শিশুর খালা খালুরা ঘোরাঘুরি করছে, কত কি করছে। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আল্লাহর আইন হচ্ছে কেউ যদি অবিবাহিত অবস্থায় জেনা ব্যভিচারের দ্বারবর্তী নিকটবর্তী হয়ে যায়, মিয়াতা জালদা, ওকে 100 বেত্রাঘাত মারার হুকুম যিনি দিয়েছেন তিনি কে? আরো জোরে। বিবাহিতর পরে, বিবাহ হওয়ার পরে কেউ যদি লিপ্ত হয়, মাটিতে গর্ত খনন করে পুঁতে পাথর নিক্ষেপ করে বিদায় করায়। এদেশে একটা এরকম বিচার যদি আমরা করতে পারতাম জেনা ব্যভিচারে, আমার দেশে কেউ কোনোদিন ধর্ষণ করার শক্তি সাহস তার অন্তরের মধ্যে আনতো না। আপনি হিসাব করে দেখেন তো, কত সুন্দর আইন, কত সুন্দর নিয়ম নীতি, কত সুন্দর কোরআনের ব্যাখ্যা, অথচ আমরা না বুঝে আল্লাহর আইনের বিরুদ্ধে স্লোগান দিই। আমি আর একটা পয়েন্ট আপনাকে বলছি বন্ধু, খেয়াল করবেন। কোরআনুল কারীমের যত জায়গায় দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আকামুস সালাহ আকামুস সালাহ, তারপর পরেই এক নিচে আল্লাহ ডাক দিয়ে বলছেন ওয়াতুজ যাকাত। নামাজ যেমন ফরজ, যাকাত দেওয়াও ফরজ করেছে কে? আইন কার? হুকুম কার? এখানে মানুষের কোনো ছিটাফোটা কথা আছে? বাংলাদেশে আজ যারা যাকাতের বিরুদ্ধাচারণ করেন যে এটা হুজুরদের খাওয়ার ধান্দা, ওনাদের পেট বাঁচানোর ধান্দা, ওনারা নিজে যাকাতের টাকাগুলো উঠিয়ে দিন পার করবে, এটা ওনাদের ধান্দা, এই স্লোগান যারা দেন, আমি বলছি আপনি না বুঝাই লাফা, না বুঝাই চিল্লা, আল্লাহর আইনে সর্বোচ্চ শান্তি। এই শান্তির কথাটা এবার আমি আপনাকে বলছি। আপনাদের এটা নড়াইল জেলা, লোহাগড়া থানা, এই থানায় আপনি হিসাব অনুসারে মেলাবেন এবার 68,000 গ্রাম বাংলা, আমার এই 56,000 বর্গ মাইলের দেশে, তার ভিতরে আপনাদের একটা গ্রাম পদ্মবিলা পশ্চিম পাড়া। কথা বলে না কেন?
এই লোহাগড়া থানার মধ্যে এরকম আরো অনেকগুলো গ্রাম আছে। মনে করেন আপনার এই লোহাগড়ার মধ্যে জাকাতের বিধানটা প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, কায়েম হয়ে গিয়েছে, দাঁড় হয়ে গিয়েছে। কোরআনের ব্যাখ্যা অনুসারে নিসাব পরিমাণ সম্পদের মালিক যারা আছে তাদের উপরে যাকাত যিনি ফরজ করেছে তিনি কে? আরো জোরে বলেন, জোর হলো না। এই লোহাগড়া থানার মধ্যে জাকাতের একটা বোর্ড গঠন হয়েছে, এই বোর্ডের সভাপতি এনাকে বানানো হয়েছে। এই লোহাগড়ার মধ্যে যে কয়টা ইউনিয়ন আছে, যে কয়টা গ্রাম আছে, যতগুলো মানুষ আছে, যারা জাকাত নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, তাদের উপরে যেমন ফরজ হয়েছে, তেনারা নিজ থেকে তাদের সম্পদ হিসাব করে করে এই বোর্ডের মধ্যে সে টাকাগুলো জমা করে যাচ্ছে তথা যাকাত দিয়ে যাচ্ছে। হিসাব অনুসারে দেখা গেল এক বছরে 1 কোটি টাকা এই লোহাগড়া থানার যে জাকাতের বোর্ড তৈরি হয়েছে ইসলামের নিয়ম নীতি অনুসারে, আল্লাহর আইন অনুসারে 1 কোটি টাকা এই ফান্ডে, এই বোর্ডে জমা হলেন। ইনি যেহেতু সভাপতি, এনাকে দায়িত্ব দিয়েছে যে আপনি খুঁজে খুঁজে দেখবেন জাকাতের টাকাগুলো নেওয়ার মতো যোগ্য মানুষ কে আছে। জাকাত তো আর ওরকম না যে শাড়ির নামে মশারি দেবে, এক কথা বলে না। বাংলাদেশে অনেক মানুষ দেখবেন মিডিয়া ডেকে, লোকজন ডেকে, লোক দেখানো এরকম জাকাতের টাকাগুলো বিলি করে দেয়, বিভিন্ন জায়গায় দেয়। আরে আল্লাহ এমন শাড়ি দিচ্ছে, 2 দিন 3 দিন পরার পরে আর পরা যাচ্ছে না, এরকম তো না। সূরা তাওবার 60 নাম্বার আয়াত অনুসারে এই পৃথিবীর ময়দানে যাকাত পাওয়ার সত্যিকারে হকদারকে আল্লাহ নিজে 8টা খাত বর্ণনা করেছেন। আল্লাহর বান্দা এই 8টা খাত মিলিয়ে মিলিয়ে এই লোহাগাড়ার মধ্যে যে কয়টা ইউনিয়ন, যে কয়টা গ্রাম আছে, যতগুলো মানুষ আছে, সবার একটা জরিপ তালিকা তৈরি করে উনি মনে করেন 50টা মানুষের তালিকা করেছে যে এই বছরে 1 কোটি টাকা 2 লাখ করে 50টা পরিবারের মধ্যে দেওয়া হবে। যখন এনার কাছে টাকাগুলো নিতে আসবে জাকাতের, ইনি আস্তে করে বলে দেবে, ভাই 2 লক্ষ টাকা জাকাতের আপনাকে দেওয়া হচ্ছে, আপনি একটা রিক্সা কেনেন নতুবা ভ্যান কেনেন, এটার মাধ্যমে আপনি জীবিকা নির্বাহ করেন। এক কথা বলেন, আপনি 2 লক্ষ টাকা দিয়ে ছোট মোটো একটা দোকান চালান, যে কোনো একটা ব্যবসায় আপনি লিপ্ত হয়ে যান। ও বাংলার মুসলমান, এনার এই হিসাব অনুসারে 1 কোটি টাকা 2 লাখ করে করে 50টা পরিবারে আমরা যদি এভাবে দিতে পারি জাকাতের টাকাগুলো, তাহলে এক বছরে এই লোহাগাড়া থানায় 50টা পরিবারকে দারিদ্র মুক্ত করা সম্ভব।
আপনি এরকম করে আরো 10 বছর দেন তো, দেখবেন পুরো নড়াইল জেলার মধ্যে কেউ কোনোদিন কারো দ্বারে গিয়ে হাত পেতে আর 10টা টাকা ভিক্ষার বায়না করবে না। এরকম 64টা জেলায় যখন জাকাতের টাকা সঠিক আকারে বন্টন হবে, এদেশে ভিক্ষুক মুক্ত একটা দেশ আমরা জাতিকে উপহার দিতে পারবো। আল্লাহর আইনের মধ্যে সর্বোচ্চ শান্তি, অথচ আইনগুলো আমরা পিটিয়ে বিদায় করে দিচ্ছি। মাওলানাদের মুখে কথা শোনার পর পরে এগুলোতে আমরা রাজাকার জঙ্গি ট্যাগ লাগাচ্ছি। এক কথা বলে আমাদের অবস্থা ঠিক দাঁড়িয়েছে এরকম। এক বাড়িতে ইসলাম নামে এক যুবক কর্মচারী হিসাবে ছিলেন, বাড়িওয়ালার মেয়ে ছিল শান্তি। দুজনার মাঝে একটা ভালোবাসা হয়ে গিয়েছে। শান্তির বাবা জানতে পেরে ইসলামকে আচ্ছা পিটন পিটিয়ে বাড়ি থেকে তাড়িয়েছে। ইসলাম মার খাওয়ার পর পরে চিন্তা করে যে দেখি তোমার শান্তি কত সময় বাড়িতে থাকে, দরকার কারণে মার খেলাম আমি। শেষে শান্তির কাছে টেলিফোন করে ডাক দিয়ে বলছে, ওগো, এই এই বিস্তারিত এই এই ঘটনা, তোমার বাবা আমার সঙ্গে এই করেছে ওই করেছে। ডাক দিয়ে বলছে, তুমি কই? বলে, আমি নড়াইল শহরে। কোথায় যাবে? বলে, ঢাকায় চলে যাব। বলে, দাঁড়াও আমিও আসছি 10 মিনিটের মধ্যে। শেষে ইসলামের সঙ্গে শান্তি চলে গিয়েছে ঢাকায়। আর এদিকে শান্তির বাবা বাড়ি এসে ডাকছে এই পদ্মবিলার এই পশ্চিম পাড়ার গ্রামে, মা শান্তি, মা শান্তি। ও শান্তির আর খুঁজে পায় না। এলাকার লোকজনের কাছে জিজ্ঞাসা করে, তোমরা আমার মেয়াটারে দেখলে? বলে, দেখি নাই। একটু খুঁজে দেখো না আমার মেয়েটা গেল কই। চতুর্দিকে খোঁজাখুঁজি করার পরে কোথাও যখন পায় না, লোকজন ডাক দিয়ে বলে, এই তোর বাড়িতে যে ইসলাম নামে যুবক ছিল ও কই? বলে, ওরে তো সকালে 11টায় পিটিয়ে বিদায় করেছি। লোকজন ডাক দিয়ে বলে, এই বেটা, তোর এতটুকু কি কমন সেন্স নেই, এতটুকু কি জ্ঞান বুদ্ধি নেই, তোর কি জানা নেই যে ইসলাম যেখানে শান্তি সেখানে? আমার বাংলাদেশ স্বাধীনতার 54 বছর হয়, আমরা এরকম করে আলেমদের কণ্ঠে কথাগুলো শোনার পর পরে রাজাকার জঙ্গি ট্যাগ লাগিয়ে লাগিয়ে আলেমদের ফাঁসি দিয়ে মেরে মেরে আমরা শান্তির তালাশ করি, অথচ একটা বারও ভাবি না ইসলাম যেখানে শান্তি আছে সেখানে। এ কথাগুলো আপনি মানতে পারেন না, এটা আপনার ব্যর্থতা, এটা আমার ব্যর্থতা না। এ কথাগুলো আপনি আপনার জীবনে নিতে পারেন না, এটা আপনার ব্যর্থতা। এ কথা বলে না কেন? এখানে আমি কি করব আপনার জন্য? আপনাকে তো আর পিটিয়ে আমি এই পথে আনতে পারি না। কোরআন বলছে, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। নবী আপনাকে পুলিশ দারোগা করে পাঠাই নাই যে মানুষ পিটিয়ে হিদায়াত করবেন। নবী আপনার দাওয়াত দেয়া লাগবে, মানুষদেরকে সতর্ক করা লাগবে, মানুষদেরকে বোঝানো লাগবে, মানুষদের দ্বীনের পথে ডাকানো লাগবে। যার ইচ্ছা হয় মানুক, যার ইচ্ছা হয় না মানুক, নবী যেটা মানবে না, আমি আল্লাহ ওকেই আমার জাহান্নামে দিয়ে ভরাট করব। আর আমরা ফতোয়া পেয়েছি আলেম দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্ভাবন করবে, অথচ নিজে যে জাহান্নামের পথে যাচ্ছে এক ওয়াক্ত নামাজের ধার বর্তিও নেই। এক কথা বলে না কেন? একটা বারের জন্য চিন্তা মাথায় আসে না। সব নবী রাসূলের দাওয়াত যেহেতু এই একটাই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এখানে আলেম যারা বসে আছে, এবার এই পয়েন্টটা মেলান। আল